সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাইকের দ্বিতীয় সার্ভিস করতে নিয়ে আসছিলাম শোরুমে। তো আগে যে শোরুম ছিল সেটা ছিল আচ্ছা উপরে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে দিচ্ছে, তো মানে সেই পরিমাণ ঢাল, যার কারণে আজকে গাড়িটা আমার হাত থেকে সুইটা যায়। দেখেন কি পরিমাণ দাগ পড়ছে, স্ক্র্যাচগুলো পড়ছে, এই যে এই যে এখানে লাগছে আপনার হচ্ছে, এটা হচ্ছে এই যে ছিঁড়ে গেছে, মানে টোটালি বেহাল অবস্থা আর কি। এইটা প্যাক হয়ে গেছিলো। যদি সার্ভিস দিতে এসে দেখি যে এখন বাইকে ডাবল সার্ভিস হয়ে যেতেছে, আর রাস্তাটা এত রাফ। হ্যাঁ, আমি দেখাই আপনাদের, এই যে এইখানে একটা পিলার, এই যে পিলার এতটুকু জায়গা, এখানে হচ্ছে আবার টাইলস দেওয়া, টাইলসটা পরে কাটা হয়েছে তাও জোর করে। এই যে কি পরিমাণ খাত, একদমই মাথায় মাথায়। ওখান থেকে কিন্তু আমি যদি বাইক এক গিয়ারও নেই, কিন্তু বাইকটা কিন্তু আমার কিন্তু হাইড্রোলিক ব্রেক না, যেহেতু হাইড্রোলিক ব্রেক না সেক্ষেত্রে কিন্তু আমার বাইকটা জ্যাম ধরবে না, এবং আইসে যদি সরাসরি বেশি গতি হয় এই জায়গাটায় বাড়ি খাবে, নাইলে ওই জায়গায় পিলার যায় বাড়ি খাবে। মানে ইঞ্জিনিয়ারের মাথায় কি পরিমাণ গোবর থাকলে একটা বাইকের শোরুম এইভাবে এসে করতে পারে। এটা হচ্ছে সদরপুর যে সুজুকির যে শোরুমটা রয়েছে এইখানে। তো আমি এই যে শোরুমের যে কর্তৃপক্ষ রয়েছে তার সাথে কথা বলছিলাম, ব্যাপারীর সাথে। তো ভাই আমারে বলছে যে ভাই এরা তো আপনি পারেন না। ভাই আমি বলতেছি ভাই আমার নাই পারতে পারি, কিন্তু আপনার মডেলটা দেখেন, আপনি এই জায়গায় টাইলস দিছেন, এইখানে হচ্ছে আমি বাড়ি খাইতে পারি, এই জায়গায় আবার একটা পিলার, এতটুকু জায়গা, এখান থেকে আমি গাড়িটা নিয়ে ওই জায়গায় ধাপ করে লাগাই দিচ্ছি, আমার গাড়িটা প্রায় মানে দাগ পুরো শেষ হয়ে গেছে। আবার এই জায়গা দিয়ে যদি আমি ঘুরে দিতে যাই, এই জায়গায় এই পিলারে বাড়ি লাগে। এখন আপনারাই বলেন আসলে ভুলটা কার, আমার নাকি যারা এই জায়গার ম্যানেজমেন্ট আছে, মানে এটা সঠিকভাবে করে নাই তারা। বাইকের একদম বেহাল অবস্থা। তো বাইকটার মানে খুবই করুণ অবস্থা হয়ে গেছে। এই জায়গায় এই জায়গায় দাগ লাগছে, তারপর হচ্ছে এই জায়গার স্টিলটা উঠে গেছে, কি পরিমাণ দাগটা লাগছে আর কি। আর এটা তো অলরেডি বেঁকাই হয়ে গেছে। তো এই জন্যই বলি যে সবাই যাদের হচ্ছে বাইক আছে একটু সাবধানে চালাবেন, কারণ একটা সমস্যা হয়ে গেলে কিন্তু নিজের কাছে খুব কষ্ট লাগে। হ্যাঁ, নিজের কাছে অনেক খারাপ লাগে, সেটা যেভাবেই হোক, মানে যে কোনো দুর্ঘটনা চেষ্টা করবেন আল্লাহ পাকের নাম নিয়ে চালানোর এবং সুস্থ সবল ধীরে সুস্থে চালানোর। যদি আমারটা চালানোর ক্ষেত্রে হয় নাই, এটা অ্যাক্সিডেন্ট ছিল, তবুও এখানে হচ্ছে শোরুমের যে মডেলের কারণে হচ্ছে গাড়ির এই অবস্থা। তো ভালো থাকেন, পরবর্তী ভিডিও অবশ্যই দেখাবো, কিন্তু দোয়া খারাপ লাগতেছে গাড়িটার জন্যে। সবাই দোয়া করবেন আমার জন্যে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।